সখাগণ সঙ্গে নিয়ে যখন নাচতে নাচতে যাচ্ছেন, কত ভঙ্গি করে নেচে যায়,
ভঙ্গি করে নেচে যায়, দেখো ভঙ্গি করে নেচে যায়,
কত ভঙ্গি করে নেচে যায়,
চরণ বাঁকা নয়ন বাঁকা ভঙ্গি করে নেচে যায়।
ও তার চরণে বাঁকা নয়নে বাঁকা ভঙ্গি করে নেচে যায়।
কত চরণ বাঁকা ভঙ্গি বাঁকা ভঙ্গি করে নেচে যায়।
বলরাম দাস চলো সঙ্গ।
বলরামে দাস পাবি সঙ্গ,
বলরাম দাস চলো সঙ্গ,
ভাই কানাই সখাগণ সঙ্গে নিয়ে চলেছেন, যাচ্ছেন তো বটে, কোন পথ দিয়ে যাচ্ছেন? যাবটের পথ দিয়ে। ওই পথ দিয়েই সকালবেলা গোষ্ঠী যায়, আবার ওই পথ দিয়েই ঘরে ফিরে আসে। কেন? বৃন্দাবনে আর পথ ছিল না, ওখান দিয়েই যেতে হবে কেন? কারণ আছে, যাবটে রাধারানী শ্বশুর বাড়ি কিনা, তাই আসা যাওয়া করে। কেন? যদি একবার দেখা হয়। আজ যেই ভাই কানাই যাবটের পথ দিয়ে আসছেন, যেই রাধারানীর ঘর এসেছে, নাচের ভঙ্গি পাল্টে গেল, নেচে নেচে চলে যায়, নেচে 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 চলে যায়।
নেচে নেচে চলে যায়, আজ নেচে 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 চলে যায়।
এতক্ষণ তো ঠিকঠাকই নাচছিল, এতক্ষণ ঠিকঠাকই নাচছিল, যেই রাধারানীর ঘর এসেছে কিভাবে নাচছে দেখো, কভু আগে কভু পিছে নেচে নেচে চলে যায়।
ও সে কভু আগে কভু পিছে নেচে নেচে চলে যায়,
কভু আগে কভু পিছে নেচে নেচে চলে যায়।
আজ কভু আগে কভু পিছে নেচে নেচে চলে যায়।
শ্রীরাম বললেন, এই কানাই, কি ধরনের নাচ রে, কবে শিখলি, কার কাছে শিখলি, জীবনে দেখিনি বাবা। আগিয়ে যাচ্ছে আবার পিছিয়ে আসছে, জীবন আর কি রাস্তা শেষ হবে, এখানেই তো দাঁড়িয়ে থাকবি। কানাই বললেন, আমার এখন এভাবেই নাচতে ইচ্ছে করছে, আমি কি করব? শ্রীরাম বললেন, কেন রে, রোজ এই জায়গায় আসলে তোমার এই নাচের ভঙ্গি ওঠে কেন? কি হয়েছে এখানে, কি হয়েছে? যত বলি এখান দিয়ে তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি যাব, তা না, ওনার আবার এখানে আসলে নাচের ভঙ্গি পাল্টে যায়। ওই বাড়িটা দেখছিস, কার বাড়ি জানিস? জটিলা মায়ের বাড়ি। বাবা দেখলেই বলবে কি মতলবে এখান দিয়ে যাচ্ছি, সহ্য হয় না। আমি বলি কি কানাই, এইভাবে প্রতিদিন নাচের ভঙ্গি পাল্টানো যাবে না, যেমন যাচ্ছিলি তেমন চ। কানাই বললেন, যাবো না, এখন আমি এখানে এইভাবেই নাচবো, আমার বাসন আমার ইচ্ছা। আসলে তো ইচ্ছাটা তা নয়, আসলে ইচ্ছা হচ্ছে রাধারানীর বদন যদি একটু দেখতে পাই। শ্রীরাম বললেন, কথা শুনবি না তো, হাত ধরে টেনে নিয়ে যাব। যেই চেঁচিয়ে উঠেছে শ্রীরাম, বলাই দাদা বললেন সামনে থেকে, ও শ্রীরাম, ও সুদাম, ভাই কানাইকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আয়। দাদার কথা অমান্য করা যাবে না। কানাইকে রেখে এগিয়ে গেলেন সখাগণ ধেনুবৎস নিয়ে। আর যেই গোবিন্দ একটু ফাঁকা হয়েছেন, আশেপাশে কেউ নেই, সুযোগ বুঝে রাধারানী প্রদীপের থালি নিয়ে পরাণবধূকে দেখার ছলনা করে, প্রদীপ দেওয়ার ছলনা করে পরাণবধূর সম্মুখে এসে বললেন, ওহে আমার সোনার বধূ,
সোনার বধূ
প্রতিদিন কত বাসনা নিয়ে বসে থাকি, কখন একটু তোমার বদন দেখতে পাবো।
দেখতে পাবো,
আজকে এত দেরি করে এলে, আমি কখন থেকে প্রদীপের থালি সাজিয়ে বসে আছি, ওই না বেশে আইসো তুমি, দাঁড়ায় রয়েছি আমি বধূ।
ওই না বেশে আইসো তুমি দাঁড়ায়ে রয়েছি আমি।
সোনার বধূ গে, ওই না বেঁচে আইছো তুমি, ওই না বেঁচে আইছো তুমি, দাঁড়াইয়ে রয়েছি আমি।
ও বধূ লইবার তরে,
ও লইবার তটে।
আজি তো বধূ লইবার তরে।
রবি যখন বৈশে পাটে মই গেল যমুনার ঘাটে,
রবি যখন বৈশে পাটে মুই যাই যমুনার ঘাটে।
রবি যখন বৈশে ফাটে মই কেন যমুনার ঘাটে,
আজি রবি যখন বৈশে পাটে মুই যাই যমুনার ঘাটে।
তোয়া লাগি চারি চারি পানে,
বধূ হে তুয়া মুখ চারি পানে চাই,
আমি চেয়ে চেয়ে থাকি বধূ,
আমি চেয়ে চেয়ে থাকি বধূ,
তোমার দেখা পাবো বলে চেয়ে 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 থাকি বধূ,
আমি তোমার দেখা পাবো বলে চেয়ে চেয়ে থাকি বধূ।
তোয়া লাগি চারি চারি পানে প্রাণবধূ হে।
তোমার লাগি চাই চারি পানে।
যমুনায় গিয়ে দেখলাম সেখানে তুমি নাই, মনে হয় ধেনু চড়াতে চড়াতে চলে গেছো। মনে খুব দুঃখ পেলাম, আজকে কি আর তোমাকে দেখতেই পাবো না বধূ। একবার কলসিতে জল ভরছি আর একবার ঢালছি, ভরছি আর ঢালছি। হঠাৎ দেখি আমার মরম সখী ললিতা আমাকে ডাকছে। বড় দুঃখ বেদনা নিয়ে ঘরে ফিরে এলাম। গৃহকর্ম করতে করতে কি দেখি ব্রজের বালক যত সবে চলি যাবে,
ব্রজের বালক সব সব চলি তাওয়াত,
আজ তুমি সবার পাচ্ছ কেন বলো না?
আজ কেন সবার পাচ্ছি কেন?
চঞ্চল ধবলি শনে কত না হেঁটেছ বলে,
অগকান্তানা ধবলি সনে কত না কেটেছ বনে,
চাঁদমুখ গিয়াছে শুকাইয়া বধূ হে।
কদম গিয়েছে শুকাইয়া বধুরে।
বধূ, সারাদিন ধেনুবৎস চারণ করে তোমার মুখখানি একদম শুকিয়ে গেছে। আমারও মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া
আজি আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া
বধূ আমার
আলিশ কর হতা গিয়া বধূ হে।
আলিশ করো তা থাকিয়া বধূ হে,
বধূ, আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ একটা জিনিস চাইবো, তুমি আমায় দিবে? আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
তার আশেপাশে রসের বালিশ,
আশেপাশে রসের বালিশ,
সেই বালিশে সবে তুমি চরণ সেবিব আমি,
সেই বালিশে সবে তুমি চরণ সেবিব আমি।
দূরে যাবে মনের আলিশ বধূ হে।
আহা দূরে যাবে দূরে যাবে মনের আলিশ।
বধূ, তুমি একবার এসো, আমি এখনই সেবা করে দিই। এই কথা শুনে গোবিন্দ বললেন, এখন হবে না, ওই দেখো বলাই দাদা সিঙায় কানাই কানাই বলে ডাকছে, আমার মা আমার জন্য অপেক্ষা করে বসে আছে, এখন আমি যাই ঘরে মায়ের যে আরতি করে,
অগ এখন আমি যাই ঘরে মাইয়া যে আরতি করে,
সকা সবে করল পয়ান বধূ হে।
সদা সব করল বয়ানি বধুরে।
কহে দাসে যদুনাথে পুরাও মনের সাধ,
না পুরাও মনে রয়া
পাছে তুমি করো গমন বধূ হে।
অগ পাছে তুমি করো ভগবান বধুরে।
এই বলে গোবিন্দ রাধারানীর কাছ থেকে বিদায় নিয়ে পুনরায় সখাদের সঙ্গে মিলিত হয়ে নাচতে নাচতে নন্দালয়ের সামনে এসে দাঁড়ালেন। যশোমতী মা, রোহিণী মা রামকানাইয়ের চরণ ধৌত করে রত্ন সিংহাসনের উপর বসিয়ে আরতি করছেন। আমাদের একটি বিশেষ কথা বলে রাখি, অনেকে আমাদের কাছে এসে বলেন যে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের বৈষ্ণবীয় আচারে যে কীর্তন সামগ্রী রয়েছে, যেমন নিশান্ত লীলা কীর্তন, তারপরে ভোগারতি কীর্তন, সন্ধ্যা আরতি কীর্তন, অনেকের জানা না থাকার কারণে বা প্রার্থনা কীর্তন, ঘরে বসে অনেকে ঠাকুরকে শোনাতে ইচ্ছা করেন কিন্তু না জানার কারণে শোনাতে পারেন না। তাই আমাদের কাছে একটি গ্রন্থ আছে নিত্য কীর্তন কুসুমাঞ্জলি, যেটি দ্বারা আপনি সমস্ত কীর্তন নিজের কাছে রেখে নিজের ঘরে আপনি কীর্তন ভগবানকে শোনাতে পারেন। যদি কাহারও প্রয়োজন হয়, দাম দুইশো টাকা, আসরের পরে আমাদের সঙ্গে কথা বলবেন। আরেকটি গ্রন্থ আছে পূজার অধিকার। অনেকে বলে মেয়েরা পূজা করতে পারে না, শূদ্ররা পূজা করতে পারে না, কারা পূজা করতে পারে আর কারা পারে না, সেইটির উপরে একটি গ্রন্থ আছে, দাম তিরিশ টাকা। কারো দরকার হলে আমাদের সঙ্গে কথা বলবেন। আর অনুরাধা গীতমালা নামে আমার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে ঘরে বসে আপনারা গৌর গোবিন্দের লীলা গুণকীর্তন, অন্যান্য ভজন গান আপনারা শুনতে পারেন। এই লীলা কথায় আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, নিজের মেয়ে মনে করে ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন যেন রাধা গোবিন্দের লীলা জীবনের শেষ পর্যন্ত গেয়ে যেতে পারি। আরতি করব আমরা, যশোমতী মা আরতি করছেন। আরতির পরে আমার এখানে এক বাবা একটি পদ গাওয়ার অনুরোধ করেছেন, যেটি আপনারা আগেও শুনেছেন, তার অনুরোধ রাখবো আমরা। আজকে আপনারা যেমনি ভাবে এসেছেন, অনুষ্ঠানের যে কয়দিন আছে আপনারা এই নবকুঞ্জে আসবেন, সকলে গৌর গোবিন্দের লীলা গুণকীর্তন শ্রবণ করবেন এবং পরমানন্দে কি করবেন? রাধা রানী কি হ্যাঁ, আরতি করো নন্দরানী গোপাল মুখ হেরি রে, আরতি করো
জয়। আরতি করে নন্দরানী, আরতি করে নন্দরানী গোপাল মুখ হেরি রে।
আরতি করো নন্দরানী গোপাল মুখ হেরি রে।
অগে আরতি করে নন্দরানী গোপাল মুখ হেরি রে।
সুন্দরী গণা উলু উলু দেয়, মায়েরা উলু দাও,
উলু উলু দেয়
অগে সুন্দরী গণে উলু উলু
সুন্দরী গণা উলু উলু দেয়, রাধা গণ করি রে শিশু গণ কর তালে রে,
সুন্দরী গানে উলু উলু দেয়।
আকাশ শিশু গণ করতালি রে।
আরতি করো নন্দরানী গো গোপাল মুখ হেরি রে, আরতি
আরতি করে নন্দরানী গোপাল মুখ হেরি রে। আরতি করে নন্দরানী গোপাল আকাশ দেয় কিরণনী আমাদের রাম করায় রে।
মাখন সরদাই ক্ষীরননি খাবে রাম কানাই রে, কিবা মঙ্গল বুঝে নন্দ ঘোষ জগদানন্দ গাই রে, আরতি করো নন্দরানী গোপাল মুখ হেরি রে, আরতি
মঙ্গল পুজো নন্দ ঘোষ অগ জগদানন্দ গায় রে। আরতি করে নন্দরানী
আরতি করে নন্দরানী গোপাল মুখ হেরি রে।
গোপাল মুখ হেরি।
আরতি করে নন্দরানী।
যশোমতী মা আরতি করে মাখন ক্ষীর নবনী সেবা করিয়ে রামকানাইকে কোলে নিয়ে বসলেন। সমগ্র ব্রজবাসীগণ মায়ের কোলে রামগোপালকে দর্শন করছেন, আপনারাও দর্শন করুন। এবং যেটি অনুরোধ এসেছে গাইতে, সেইটি আমরা গাইব। তারপর গোপালের নাম গাইতে গাইতে আজকের মতো লীলা কথাকে আমরা বিশ্রাম দেব। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কেশর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কেশর, রাধা
রাধা
রাধা কৃষ্ণ প্রাণ
কৃষ্ণ প্রাণ
যুগল কিশোর,
জীবনে মরণে গতে
জীবনে গতি
জীবনে মরণে
আর নাহি মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
কালিন্দে কোলে ফেলে কদম্বের বন, রতন বেদে পরে বসাব দুজন। কালিন্দে কোলে ফেলে কদম্বের বন, রতন বেদে পরে বসাব দুজন। সব করি অঙ্গে দেব চন্দনের গন্ধ, চমর ঢোলাব কবে হেরে মুখ চন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষা মাগে নরোত্তম দাস, দাসের অনুদাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। বলো রাধে শ্যাম রাধা রানী কি, বলো কৃষ্ণ কানাইয়া লাল কি, বাঁকে বিহারি লাল কি, লাগে তো।